যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, যাদের কাছে পুঁজি একেবারেই নাই, যাও আছে তাও উল্লেখ করার মতো না, তারা আমার এই ভিডিও থেকে শিক্ষা নিতে পারেন। 5টি বিজনেস আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায়ী মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারেন। কোনো ব্যবসায়ী ছোট না। আমাদের দেশে অনেক বড় বড় শিল্পপতি আছে যারা রাস্তার ফুটপাত থেকে ব্যবসা করতে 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 এই পর্যায়ে চলে এসেছে। তারা যদি পারে, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। তবে ব্যবসাটা আপনার মনে ধারণ করতে হবে। আর ধরি মাছ না ছুঁই পানি করলে কিন্তু আপনি ব্যবসা কখনোই শুরু করতে পারবেন না। আপনার পেটে যদি ভাত না থাকে, আপনার ঘরে যদি চাল না থাকে, আপনার ঘরে যদি বাজার না থাকে, তাহলে কেউ কিন্তু জিজ্ঞেস করতে আসবে না আপনি খেয়েছেন কি না। তাহলে আপনার খাবারের জোগাড় যেহেতু আপনাকেই করতে হবে, আপনার ব্যবসাটা আপনাকেই শুরু করতে হবে। 1 নম্বরে আসবে সিজনাল ফলের ব্যবসা। সিজনাল ফলের ব্যবসাটা আপনি কিভাবে করবেন, প্রথমে জানতে হবে এই ব্যবসাটা কি। আমাদের দেশে প্রত্যেকটা ফলেরই আলাদা আলাদা সিজন আছে, আর এই প্রত্যেকটা ফলের সিজনে আপনাকে ফলগুলা কিনে আপনি হয় ভ্যান গাড়ি নয় ফুটপাতে একটি দোকান নিয়ে বিক্রি করতে বসবেন। তাহলে মালগুলা কোথায় কিনবেন? এই মালগুলা আপনি বাদামতলি অথবা মিরপুর শাহ আলী মাজারের কাঁচা বাজারের পাশে আপনার ফলের আড়ত আছে, ওইখান থেকে, অথবা দেশে ছড়িয়ে ছিটিয়ে ফলের আড়ত অনেক আছে, অভাব নাই। আমি জাস্ট দুইটা মাত্র এক্সাম্পল দিলাম। এই প্রত্যেকটা ফলের আড়ত থেকে আপনি ফল কিনে, বা জেলা শহরে যদি আপনি ব্যবসা করেন, এই জেলা শহর থেকে আপনি ফলগুলা কিনে ওই একই পদ্ধতিতে ভ্যান অথবা ফুটপাতে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। আর এই ব্যবসায় প্রফিট মার্জিন কিন্তু অনেক বেশি। আপনি প্রয়োজনে জানাশোনা কেউ এই ব্যবসার সাথে জড়িত থাকলে তাদের সাথে আলোচনা করে আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। 2 নম্বরে আসবে কাঁচা সবজি বা কাঁচামালের ব্যবসা। কাঁচা সবজির ব্যবসায় কিন্তু কাঁচা পয়সা, এটা কিন্তু সত্যি কথা। অনেকে বলে থাকে, অনেকে মনে করে যে এই ভুংবাং কথা, মিথ্যা কথা। আসলে এটা কিন্তু বাস্তব সত্যি কথা। কাঁচা বাজারের ব্যবসায়, কাঁচা সবজির ব্যবসায় কাঁচা পয়সা আছে, তবে এটা আপনাকে ধরতে হবে। তাহলে কাঁচা সবজির ব্যবসা করতে হলে আপনাকে জানতে হবে সবজির আড়তগুলা কোথায় আছে, যেমন শ্যামবাজার, কারওয়ান বাজার, তারপরে মিরপুরের শাহ আলী মাজারের বিশাল বড় কাঁচামালের আড়ত আছে, ওইখান থেকেও আপনি এই মালগুলা ক্রয় করে আপনি আপনার ইচ্ছা মতো বিক্রি করতে পারেন। যেমন ভ্যানে বিক্রি করেন, ফুটপাতে বিক্রি করেন বা নিজস্ব দোকান নিয়ে বিক্রি করেন, যেভাবে করেন সেটা আপনার ব্যাপার, আপনি কিভাবে করবেন, আপনার ব্যবসা করন্দা কথা।
3 নম্বরে আসবে হোমমেড আচার, ঘরে তৈরি আচারের ব্যবসা। ঘরে তৈরি আচারের ব্যবসাটা কিভাবে করবেন? ওই একই কথা ঘুরে ফিরে চলে আসে। আপনি সিজনাল ফলগুলা সিজনে বেশি করে কিনে রাখবেন, আচার তৈরি করে আপনি প্রিজার্ভ করে রাখবেন, এরপরে সারা বছর আস্তে আস্তে বিক্রি করবেন বেশি দামে। কারণ সিজনের সময় দেখবেন আমরা 20 থেকে 30 টাকা কেজি কিনতে পারবেন। তারপরে চালতা, 3টা চালতায় আমি 20 টাকায় কিনছি, আপনি যদি 10 টাকা পিস চালতাও কিনে রাখেন তারপরেও লাভ আছে। আর ধরেন বড়ই সিজনে বড়ই, আমের সিজনে কাঁচা আম 10 টাকা কেজি, 5 টাকা কেজি আম বিক্রি হয়। ওই সিজনে আপনি কাঁচা আম কিনে আচার তৈরি করে প্রিজার্ভ করে রাখলেন, দেখবেন যে আপনার ব্যবসাটা দাঁড়িয়ে গেছে। আর এই আচারের ব্যবসায় প্রফিট মার্জিন হিসাব করে বলা মুশকিল, কারণ আপনি 10 টাকা কেজি আম কিনলে, আমি অনলাইন ঘেটে দেখলাম যে এই আচারগুলা 500 টাকার নিচে কোনো আচার নাই। 500 থেকে 1600 টাকা, 2000 টাকা কেজি আচারও আছে। আলু বখরার আচারগুলা 2000 টাকা কেজি বিকে। তাহলে আপনি এই আচারের ব্যবসাটা একদম ছোট পরিসরে শুরু থেকে শুরু করেন, দেখবেন যে এই ব্যবসাটা এক সময় কখন বড় হয়ে গেছে আপনি বুঝতে পারবেন না। এরপরে 4 নম্বরে আসবে শুধুমাত্র কাপ কেক তৈরি করে ব্যবসা। ঘরে যা কিছু আছে তাই দিয়ে আপনি কাপ কেক তৈরি করে প্রথমে আপনি অন টেস্ট হিসেবে আপনি খেয়ে দেখেন। এরপরে 10টা কাপ কেক তৈরি করে আপনি আপনার পাশের মুদি দোকানে দেন, ওইখানে যদি তারা বিক্রি করতে পারে, তারপরে আপনি 2-3টা বা 5টা দোকান টার্গেট করেন। আপনার এই কেকের মান যদি ভালো থাকে পাবলিক অবশ্যই খাবে। তবে এই কেকটা তৈরি করার আগে ভালো করে একটু প্রশিক্ষণ নেবেন, অনলাইনে একটু চেক টেক করে দেখে নেবেন, বিভিন্ন ভিডিও আছে, ওইখান থেকে কেক তৈরির আইডিয়া দেখে আপনি শিখে নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসায় প্রফিট মার্জিন কিন্তু 50%-এর উপরে যদি আপনি প্রপারলি ব্যবসাটা করতে পারেন। আর এই ব্যবসার মূল মন্ত্র হচ্ছে আপনি নিজেই, যেহেতু আপনি নিজেই কারিগর, তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে শুরু করে দিতে পারেন। আর এই ব্যবসার পুঁজি ওই যে 10,000 টাকা বলছি, 10,000 টাকা পুঁজি কিন্তু অনেক বেশি। আপনি মাত্র 500 টাকা দিয়েই এই ব্যবসাটা করতে পারেন। তবে একটু বড় পরিসরে করলে ওই 10,000 টাকা পুঁজি আপনার লাগবে। ঘরে তৈরি চিপসের ব্যবসা। চিপসের ব্যবসা কিভাবে করবেন? প্রথমে আপনাকে জানতে হবে এই চিপসের মোকাম কোথায়।
সোয়ারিঘাটের চাম্পাতলিতে কাঁচা চিপসের প্রচুর পরিমাণে দোকান আছে, তাদের কাছে 70 থেকে 80 টাকা কেজি দরে কাঁচা চিপস পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরির চিপস, ওইখানে না গেলে আপনি বুঝতে পারবেন না, অথবা আমার কথা বিশ্বাস না হলে আপনি অনলাইন ঘেটে, ইউটিউব বা ফেসবুক ঘেটে দেখে আসতে পারেন এই চিপসগুলো কোথায় পাওয়া যায় এবং কত টাকা কেজি দরে পাওয়া যায়। সাথে পলিপ্যাকগুলো আনবেন, চিপসের মশলাও তারা বিক্রি করে, আর একটা সিলার মেশিন আপনাকে কিনতে হবে। এরপরে বাসায় নিয়ে এসে সয়াবিন তেল বা ওই অন্য কোনো তেল দিয়ে আপনি চিপসগুলো ফ্রাই করবেন। 10 থেকে 12 গ্রাম করে একটা প্যাকেট করবেন। আপনার এক প্যাকেট চিপস বিক্রি হবে 3.5 টাকা, আর আপনার 1 থেকে 1.5 টাকা পড়বে সর্বোচ্চ এক প্যাকেট চিপস তৈরি করতে। তাহলে এই চিপসের ব্যবসাটা আপনি ছোটোখাটো করে একবার করে দেখতে পারেন, কারণ এই চিপসগুলা আপনাকে কিনতে বেশি টাকা ইনভেস্ট করতে হবে না। ওরা সর্বনিম্ন 5 কেজি, 5 কেজির নিচে কিন্তু আপনাকে চিপস দিবে না। আর এই ব্যবসাটার যদি তাদের কাছ থেকে শিখতে চান কিভাবে করবেন, কোথায় করবেন, প্যাকেজিং কিভাবে করতে হয়, সব কিছুই তারা আপনাকে শিখিয়ে দিবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।